হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে দেখতে রোজার মাস কিন্তু চলেই এসেছে, আর রোজার মাসটা হলো এবাদতের মাস। তো আসলে আরও আগেই অনেকে বাজার সদাই করে ফেলেছে। তো আমি আসলে খুব বেশি একটা সময় পাইনি বিধায় আমি বাজার করলাম দু একদিন আগে থেকেই শুরু করেছি। তো এই তো মানে চিন্তা করলাম এটাই যে বাজারটা যদি করে রাখি তাহলে রোজার মাসে কিছুটা হলেও চাপটা কমবে। তো ফাইনালি চলে এসেছি বাজার করার জন্য। তো মাছ নিলাম আর বিভিন্ন রকম সবজি নিয়েছি যা যা দরকার ছিল। তো এখন আমি এই তো বাজার নিয়ে চলে এসেছি, আর এখন বাজারগুলো সব একটা একটা করে আমি বের করছি, এগুলোকে আমি গুছিয়ে নিব। গুছিয়ে নিলে আমার কাজগুলো একটু সহজ হয়ে যাবে। তো আমি এখানে কি কি কিনেছি সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একটু বেশি বেশি করে কিনেছি, মানে এগুলো আসলে আমি সুন্দর করে কেটে ধুয়ে বেছে ফ্রোজেন করে রাখবো, যাতে ইফতারির টাইমে আমার খুব একটা ঝামেলা না হয়, মানে সহজভাবেই যেন সব কিছু করতে পারি। তো এই যে সবজিগুলো আমি এভাবে কাটতেছি, ফুলকপিগুলো কেটে রাখলাম। এখন আমি এখানে শালগম নিয়ে এসেছি, এগুলো আমি খুব সুন্দর করে ছিলে এগুলোকে সুন্দর করে কেটে তারপরে সাইজ মতো আমি কেটে নিব। আর এটা ফ্রোজেন করে রাখলে হবে কি, যখন আমার রান্না করার সময় দেখা গেছে আমার সময়টা কম লাগবে, যেহেতু আগে থেকে সব রেডি করা আছে সেহেতু আমার সময়টা কম লাগবে। তো আমি শালগমগুলো সব কেটে এখন আমি সিমগুলোকে কেটে নিব। আর দেখতেই পাচ্ছেন সিমগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তো এই তো শালগম সিম এগুলো সব আমি কেটে বেছে রেখেছি। এখন যেটা করব, আমি মুরগিটাকে আগে কেটে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন মুরগিটা আমি বাজার থেকে ছিলে নিয়ে এসেছি, মানে চামড়াটাকে ছাড়িয়ে নিয়ে এসেছি। আর এগুলো ছিল ব্রয়লার মুরগি। তো মুরগিগুলোকে আমি এখন সাইজ মতো কেটে এগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। তাহলে হবে কি, কাজটা আমার আগিয়ে থাকলো। আর এরপরে যেটা হবে, আমি যতটুকু পরিমাণে রেখে দিব জাস্ট একটা করে পোটলা বের করে রান্না করে নিলেই হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখন মুরগিটাকে খুব সুন্দর করে সাইজ মতো কেটে নিচ্ছি। আসলে রোজার মাসে আমি চেষ্টা করব যতটুকু সম্ভব ইবাদত করার, কারণ এই মাসে যে কয়টা আমি ভালো কাজ করব সেগুলোর নেকি কিন্তু অনেক অনেক বেশি অন্যান্য মাসের তুলনায়। তো এটা খুব রহমত বরকতময় একটা মাস। তো আসলে আমার ওই রকম প্যারা নাই যে খুব বেশি একদম আহামরি ইফতার নিয়ে টেনশন, ওই ধরনের কিছু নাই। তো আমি আসলে যখন যা হবে তাই আলহামদুলিল্লাহ। কিন্তু বাসায় দেখা গেছে পুরুষ মানুষরা বা বাচ্চারা একটু মর্জি করে, বাহানা করে, যার জন্যই আসলে ইফতারি নিয়ে একটু একটু টেনশন করতে হয়। তো এই তো কথা বলতে বলতে আমার কিন্তু দেখেন মুরগিগুলো কাটা কিন্তু হয়ে গেছে।
তো এগুলো ছিল মাছ। মাছগুলোকে আমি এখানে সাইজ মতো গুছিয়ে রাখতেছি, যেহেতু মাছ শুধু আমিই খাবো তো আমি কম করে মাছ নিয়ে এসেছি। আর এছাড়া আমি আরও অনেক বাজার করেছি, ওগুলো আসলে শ্যুট করা হয়নি, এগুলো ছিল, এগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই আশা করি রোজা রাখবেন, যারা মুসলমান আছেন অবশ্যই তারা তো রোজা রাখবেনই, বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। আর এই মাসটা অন্তত সবাই আমরা গুনাহ থেকে একটু বিরত থাকার চেষ্টা করব, আর ইনশাল্লাহ আমরা অবশ্যই সেটা করব সবাই। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।